কোরআনের আইনকে চিরদিনের জন্য ফিনিশ করার সিদ্ধান্ত নিয়েছিল। 41 সাল পর্যন্ত থাকলে বলা যায় না বাবা, আলেম ওলামার তো দুর্দিন দুর্দিন থাকতো, কোরআনের কথাগুলো কোরআনের আইনগুলো একবারে মিশিয়ে দিত। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আল্লাহ ডাক দিয়ে বলছে, জিবরিল রে, আমি তাক জীবন দিলাম, জীবনের মালিক আমি, আমার জীবনের সিদ্ধান্ত ও নিতে পারে না। ও বলছে 41 সাল জিবরিল সাক্ষী থাকো, আমি 24 সাল ঘোষণা দিলাম, 41 না রে 24-এর ভিতরে আমি ওকে বের করে দেবো। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহরটা ঠিক না বান্দারটা ঠিক? হ্যাঁ, যেটা যন্ত্রণা দেয় না, বাঁচি থাকার পরেও দেয়, মরার পরেও দেয়। এক ব্যক্তি ডাকাতি করে, চুরি করে, রাহাজানি, সন্ত্রাসী, মারামারি, কাটাকাটি, এলাকার মানুষকে অশান্তি করে দিছে। যেদিন মরি যায়, বেটার ঘরে ওসিয়ত করছে, বেটারে আমার একটা ওসিয়ত মানা লাগবে, তোদের জমি জায়গা সব দিলাম, আমার একটা ওসিয়ত মানবা না? মানে হ্যাঁ আব্বা মানবো বলেন। বলে আমি মরবো, ঘোষণা করবা না, চুপ করে রাতের অন্ধকারে কাঁচা বাঁশ কেটে এনে হলঙ্গস্তরি করে আমার পিছনে ভরায়া দিয়া ওই ফাঁকা মাঠের মধ্যে গাড়ি দিবা, এটা আমি ওসিয়ত করলাম। ওসিয়ত করে গেল, ওরা ওইভাবে তার বাবাকে রাখলো। পরের দিন সকাল 8টা বাজতে বাজতেই এই খবরাখবর সারা দেশে এবং থানার ওসির কাছে চলে গেল। থানা ওসি সাহেব এসে দেখলো এর বেটারা কানতেছে যে দেখেন এলাকার লোক আমার আব্বাকে, হ্যাঁ বাসি দেখতো অনেক ধরা পাকড়া বিভিন্ন ধরনের অপমান করছে, মরে গেছে, হ্যাঁ লোকটা কেন দাফন কাফন করবো না, এরা মারি ফেলে বাস হলঙ্গজ দিয়ে থুইছে, আমার আব্বার ওপরে এত এরা খেপা। এই তো ওসি সাহেব বলছে এলাকার গণ্যমান্য যারা আছে সবাইকে পাকড়াও করো। বাসি থাকতো শান্তি দেয় নাই, মরি যাওয়ার পরেও পাবলিকও শান্তি দেয় না। আছে না এরকম? হাসিনা পালাইছে ঠিকই, কিন্তু ওটে যে আর শান্তি দেয় না, ওটা থেকে বিবাদ পরামর্শ চালাচ্ছে কিন্তু, কথা কয় না। এই জন্য সজাগ থাকা লাগবে। কি থাকা লাগবে? সজাগ থাকা লাগবে। এই স্বাধীন ভূখণ্ড এমনি স্বাধীন আনি নাই, 30 লক্ষ শহীদের রক্ত দেওয়া লাগছে, গেছে, 2 লক্ষ মা বোনদের ইজ্জত বিক্রি করে দেওয়া লাগছে, তারপরে স্বাধীন ভূখণ্ড আসছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই স্বাধীন ভূখণ্ড আমরা 53 বছর পর্যন্ত বাপের শাসন, বেটির শাসন, স্ত্রীর শাসন, স্বামীর শাসন, হ্যাঁ ফখরুদ্দিন ময়নুদ্দিন যত আছে দেখছি। আমার ভাইরা, আমরা আর কিছু দেখতে চাই না, আমরা আগামীতে আল্লাহর কোরআন সংসদে দেখতে চাই। রাজি আছেন যারা দুটি হাত তুলে আল্লাহকে দেখান তারা নারায়।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে জালো। কোরআন ছাড়া অন্য কিছু, ইসলাম ছাড়া অন্য কিছু। বাস, হাত নামান। এটা কি রাজনীতি করলাম? হ্যাঁ, খবরদার, ভুল বুঝবেন না। কারণ কোরআনের চাইতে বড় রাজনীতি পৃথিবীর মানুষের জন্য আর দ্বিতীয়টা নাই। খলাকাল ইনসান আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহু আকবার কোন। প্রত্যেকটা মানুষ কবরে গেলে তিনটা রাজনৈতিক প্রশ্ন আসবে, ওটাও প্রশ্ন তিনটাও রাজনৈতিক। আমরা তো খুলি কই না, খালি সিধাই কই। মান রব্বুকা, তোমার রবকে। এইখানে রব মানে আইনের মালিক, জীবনের মালিক, মৃত্যুর মালিক, হায়াতের মালিক, দেশের মালিক, আকাশের মালিক, পাতালের মালিক, নিয়মের মালিক, সব মালিক যিনি, আল্লাহ হচ্ছেন আমাদের তিনি। ঠিক না? তিনটা প্রশ্ন যে করা হবে তিনটাই রাজনৈতিক প্রশ্ন, কি হুজুর? <laughs> অতএব কোরআনের রাজনীতি হলো মূলনীতি। কথা বলেন ঠিক না বেঠিক? নারায় তাকবীর। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিল, আজরের স্ত্রী হবে ইব্রাহিমের মা। আজর কি হবে বলেন তো? বাবা। তা নবীরা যার গোষ্ঠীর জন্ম নেয় নেওক, কোন বংশে জন্ম নেয় নেওক, নবীদেরকে আল্লাহ পাক মুসলমান হিসেবে গ্রহণ করছে। আল্লাহু আকবার কোন। নারায় তাকবীর। আমার বন্ধুগণ, খুব মনোযোগ। হ্যাঁ হ্যাঁ, আলোচনা চলবে, চলবে। সামনে না মজার আলোচনা আছে। বাপের ইতিহাস তো বেটা না জানলে আমল করা সম্ভব না, বুঝছেন? ইব্রাহিমের সন্তানরা ভালো করে মনোযোগ দেন, খুব মনোযোগ। আমাদের কি করা দরকার ছিল আর এতদিনে কি করি আসছি, আহা সর্বনাশ, আর ভুল করা যাবে না। এবার যদি ভুল করেন আজীবন কবর সোজা করে দাঁড়ানো সম্ভব না। খুব সাবধান। নারায় তাকবীর। বন্ধুগণ আমার, এবার ওই আজর গভীর রাত্রিতে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে উনি মুখ বন্ধ করে ভারী করে চলে গেল রাজার দরবারে, নমরুদের দরবারে। নমরুদ বলতেছে, কেন তোর স্ত্রী কই, তোকে ছুটি দিলাম আমি? বলে স্ত্রী যা বলছে এইটা আপনি শোনেন না, এইটা।